আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমরা চাই মুসলমানরা এক হয়ে চলুক, কাঁধে কাঁধ মিলিয়ে চলুক, একে অপরকে সহযোগিতা করুক, কেউ কারো সাথে বিদ্বেষমূলক আচরণ না করুক এবং ছোটোখাটো কোনো ভুলভ্রান্তি হলে সেগুলি ঘরোয়াভাবে বুদ্ধি পরামর্শ করে বিসর্জন দিয়ে একে অপরের সাথে ক্ষমার আচরণ করে চলুক। আমরা চাই যে চাই মাদ্রাসা হোক অথবা তাবলীগ হোক অথবা অন্য কোনো খানকা হোক, কেউ কারো বিরুদ্ধে বিষোদাগার না করুক, কেউ অপরকে অসম্মান না করুক, কেউ অপরের সাথে অসৌজন্যমূলক আচরণ না করুক, হিংসা না রাখুক, বিদ্বেষ না রাখুক, পরস্পর পরস্পরের ভাই যেরকম চলে ওরকম ভাইয়ের মতন চলুক। তাহলে দেখা যাবে যে মুসলমানদের সৌন্দর্য ফুটে উঠবে, মুসলমানদের ঐক্য ফুটে উঠবে এবং সেই ঐক্যের কারণে শক্তি বেড়ে যাবে। সেই শক্তির কারণে যারা আমাদের চিরশত্রু ইহুদি, খ্রিস্টান, নাসারা, তারা ভীত সন্ত্রস্ত হবে। যেরকমটি হয়েছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের দ্বারা। তারা এক ছিলেন, তাদের মধ্যে ছোটোখাটো মাসালাগতভাবে মতপার্থক্য থাকলেও তারা কাফিরের বিরুদ্ধে, বিধর্মীদের বিরুদ্ধে অটল ছিলেন এবং শক্তিশালী পাহাড় ছিলেন। সুপ্রিয় দর্শক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় খুবই মায়াবী লোক পীর সাহেব চরমোনাই হুজুর কি বলেছেন তাবলীগের দুই গ্রুপের মিলের জন্য, একসাথে হয়ে চলার জন্য, ভেদাভেদ না থাকার জন্য, আসুন আমরা শুনে নিই খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ এবং ওনার মন্তব্য।
আমি মনে করি এটা সাবাইদের কাজ। যেরকম জঙ্গে জামালের মধ্যে সাবাইরা উভয় গ্রুপের মধ্যে রাত্রে আক্রমণ করেছিল, আমি মনে করি এটা সাবাইদের কাজ। যারা দোষী সঠিক তদন্তের ভিত্তিতে, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আসামিদেরকে গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক, এটা আমি দাবি করব। এবং আমি চাই যে সরকার ভূমিকা রেখে এই উভয়ের মধ্যে সমাধানের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অ্যাপ্লাই করার মধ্যে সুস্থ রাষ্ট্র তদন্তের ভিত্তিতে সবাইকে সুন্দর একটা জীবন যাপন করার এবং দিনই দাওয়াত দেওয়ার একটা ব্যবস্থা করা হোক।
দেশবাসীর মধ্যে কিন্তু আমরা সবাই জানি যে তাবলীগ তারা দাওয়াতি কাজ করে, ইসলাম প্রসারের ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে এরকম একটা ঘটনা, এটাকে মুসলিম সমাজের জন্য, দেশবাসীর জন্য কোনো খারাপ বার্তা দিচ্ছে কিনা বা এটার পরিত্রাণের উপায় কি?
আমি তো আগেই বলছি এটা সাবাইদের কাজ। যেরকম জঙ্গে জামালে উভয় পক্ষ ঘুমিয়েছিল, সাবাইরা রাত্রে উভয় পক্ষের উপর আক্রমণ করেছে, আমি মনে করি এটাও সাবাইদেরই কাজ। এটা ইসলামের দুশ্মনরা এই কাজটা ঘটিয়েছে।
তো এক্ষেত্রে করণীয় কি দুই পক্ষের যারা আছে?
করণীয় এটা সুস্থ তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সমাধান করতে হবে।
দুই পক্ষের জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
উভয় পক্ষকে সহনশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না, বরং আপোষের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করবো, যার যতটুকু ত্রুটি আছে।
সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় শায়েখ, আমাদের প্রিয় হুজুর, আমাদের প্রিয় মুরব্বী চরমোনাইয়ের হুজুর খুবই সুন্দর কথা বলেছেন। তাবলীগের দুই গ্রুপের মাঝে মারামারির অন্য কোনো কারণও হতে পারে, সেটাও খতিয়ে দেখা দরকার, সেটার দিকেও লক্ষ্য রাখা দরকার আমার মনেও বলে। কারণ আমরা জানি উভয় গ্রুপে মাশাআল্লাহ ভালো, তারা আল্লাহর দিকে ডাকে এবং নবীওয়ালার যে কাজ আছে সেগুলি করে। অবশ্যই যারা সাদপন্থী তারাও ভালো কাজ করে, যারা জোবাইরপন্থী তারা অবশ্যই ভালো কাজ করে। কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের দুশ্মন নয়, প্রত্যেকে আমাদের হৃদয়ের কলিজা। তাই সুপ্রিয় দর্শক, আমরা একে অপরের সাথে ভালো আচরণ করি, বিষোদাগার না করি এবং যার কারণে মারামারি ঘটে, যার কারণে মারামারি ঘটেছিল তাকে পরিহার করি, তাকে বোঝানোর চেষ্টা করি এবং মূল হোতাকে শাস্তির আওতায় আনার আমরা চেষ্টা করি। তাহলে দেখা যাবে সকলে ভাই ভাই হয়ে চলতে পারবো এবং ইসলামের সৌন্দর্য বেড়ে যাবে এবং ইসলামকে দেখে যারা অমুসলিম তারা ঈর্ষা করবে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।